ভাই, আপনি কি এই বাগানটার কথাই বলছিলেন, তাই না?
হ্যাঁ, এটা হাই ডেন্সিটি একই প্রজেক্টে।
আচ্ছা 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 আচ্ছা, এত আম হয়েছে গাছগুলাতে মাশাআল্লাহ, মানে হাঁটাই যাচ্ছে না আমগুলোর জন্য।
হ্যাঁ,
তো আপনার এই বাগানে হচ্ছে কতগুলো হচ্ছে আমের গাছ আছে?
আমার এখানে হাই ডেন্সিটি আছে চার জাতের, প্রায় বারোশো আম আমের গাছ আছে।
আচ্ছা আচ্ছা, অনেক।
এই গাছের বয়স প্রায় ছয় বছর।
আচ্ছা আচ্ছা, মানে এই যে হাই ডেন্সিটির যেগুলো, এগুলো ছয় বছর।
হ্যাঁ, ছয় বছর।
আচ্ছা, আর এমনিতে আপনার এই পুরো বাগানটাতে কতগুলো গাছ আছে?
আমার বড় গাছগুলো চার মণ পাঁচ মণ হয়, সেখানে আছে প্রায় পৌনে তিনশো, দুইশো পঁচাত্তর।
আচ্ছা
আর ছোট গাছগুলো আছে প্রায় যেখানে হয়তো বিশ কেজি করে পনেরো কেজি করে আম হবে, এরকম গাছ আছে বারোশো মতন, এক হাজার দুইশো।
আচ্ছা আচ্ছা, অনেক গাছ তাহলে দেখতে পাচ্ছি। তো এত গাছ, এত আম, এগুলা তো নিশ্চয়ই আপনার একার পক্ষে তো নিশ্চয়ই যত্ন করা বা দেখভাল করাটা সম্ভব হয় না।
আসলে এই ম্যানেজমেন্ট মূল দায়িত্ব আমি বা তদারকি তত্ত্বাবধান, কিন্তু এটা লেবার দিয়ে করা হয়।
জি।
এখানে প্রায় বছরে চারশো লেবার কর্মসংস্থান হয়েছে।
ও, অনেক মানুষ কাজ করছে।
হ্যাঁ, অনেক মানুষের প্রতিদিন লেবার এখানে আছে।
আচ্ছা আচ্ছা
লেবার লেবারের এখন খরচটাও বেড়ে গেছে, এখানে বালাইনাশকের খরচ বেড়ে গেছে, কিন্তু আমের দাম বাড়েনি, খরচ বাড়ছে, দাম বাড়েনি,
আচ্ছা, মানে সেক্ষেত্রে আপনারা লাভ হয়তো কিছুটা কম হচ্ছে আগের তুলনায়।
লাভ কম। কিন্তু আমাদেরকে চিন্তা চেতনাটা অবশ্যই আরও পরিবর্তিত হতে হবে।
হুম হুম
যেমন আমি মনে করছি যে এটা আম্রপালি, আমি কয়েক কিছুদিন পরে কিছু গাছকে এটা টপ ওয়ার্কিং বলি বা কলম বলি বা যেটা ছেটে দেওয়া বলি, সেটা হচ্ছে যে যদি আমরা জাতটা চেঞ্জ করে দিই, কাটিমন করি, তাহলে এখানে ডবল দাম পাবো সেম সেম গাছে।
হুম হুম হুম। ও আচ্ছা।
আবার আমরা যেটা হচ্ছে টপ ওয়ার্কিংটা, এই গাছটা আরও বড় হতো, আরও ঝাগড়া হতো। টপ ওয়ার্কিং বলতে আমরা যে ডগাটা ছেটে দেওয়া, টপ ওয়ার্কিংটা করলে ভালো, আরও ভালো হতো।
হুম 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 হুম।
এবার প্রতি বছর কিন্তু টপ ওয়ার্কিং করি।
আচ্ছা।
আর এটা হচ্ছে বা প্রুনিং, প্রুনিং ওটা।
হুম হুম হুম
আর টপ ওয়ার্কিং হচ্ছে যেটা হচ্ছে ডগাটা চেঞ্জ করে দেওয়া। আগে আম ছিল আশি না, পরে আবার কাটিমন করলাম ওই একই গাছেই।
হুম হুম হুম। আচ্ছা
তাহলে নতুন গাছ লাগানোর দরকার নাই, জাত চেঞ্জ করলে কিন্তু এটা ডেভেলপ করা যায়।
আচ্ছা, এখানে কি এমনিতে সেরকম কোনো গাছ আছে যেটার আপনি জাত চেঞ্জ করেছেন বা হচ্ছে একাধিক জাতের একটা গাছের মধ্যে?
এর সাইডে যে আছে বগলাগুঠি, আশিনা, সেগুলো আমরা কাটিমন বানিয়েছি, ওখানে ব্যানানা করেছি, তারপরে গৌড়মতি আম করেছি।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, আর এই যে এখানে সামনে একটা গাছ দেখতে পাচ্ছি, এটাতে মনে হচ্ছে ভিন্ন রকমের আম এই গাছটায়।
এর এইখানে এক আমি বলছিলাম যে এক গাছে চার রকম পাঁচ রকম আম করা সম্ভব।
জি জি জি।
এখানে এখানে খিরসা, এখানে লখনা, এই এই যে একটা গাছে কিন্তু এটা চেঞ্জ করে ফেলেছি।
আচ্ছা। ও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের কয়েকটা গাছ আছে যে আট দশ রকম কিন্তু আম আছে এক গাছেই।
আচ্ছা, এটা এটা কি লাখনা?
এটা লক্ষণভোগ বলে, আমরা বলি লখনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খিরসা।
আর এটা হচ্ছে ক্ষীরসাপাত। হ্যাঁ,
আচ্ছা, এটার এই যে একটু গায়ে আমরা দাগ দেখতে পাচ্ছি, এটার কারণটা কি দাগগুলো?
এটা হচ্ছে যে এই সময় ছত্রাকের আক্রমণটা ছিল, সেটা আমরা রিমুভ করতে পারিনি।
আচ্ছা
একটা অংশ কিন্তু সম্পূর্ণ সম্ভব হয় না, স্প্রে করতে গিয়ে সব আমে টাচিংটা হয় না, এই কারণে রিমুভ না হওয়ার কারণে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
কিন্তু এক
এই যে দুই একটা আম হচ্ছে একটু ইফেক্টেড হয়ে গিয়েছে।
হ্যাঁ, কিন্তু এটা একটা অনেকে জানা নাই ভোক্তার, ধরেন একটা চকচকে আমার এই আমটার মধ্যে ভেতরে যে কাটলে কোনো কিন্তু পরিবর্তন নাই, একই টেস্ট এবং ভেতরটা দেখতে একই রকম।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা।
সুতরাং আমরা ভালো চকচকে আমটা, এরকম চকচকে আমটা একই যাতে যদি আমরা তিন হাজার টাকা বিক্রি করি, এটা আমরা তখন দেখালো যে বিক্রি করতে বাধ্য হয় আমাদের দেড় হাজার টাকা, অর্ধেকে চলে আসে, কিন্তু টেস্ট বা মান কিন্তু একই একই।
হুম। প্রায় অর্ধেকে চলে আসছে। একই থাকে, মানে শুধুমাত্র যে বাহিরের হচ্ছে বাহ্যিক লুকটার জন্য।
হ্যাঁ, আমাদের কথা আছে যে আমের চামে দাম যত চকচকে, এখন মানুষ তো সাদা গুড় খায়, কিন্তু সেখানে তো হাইড্রোজ বা অন্যান্য কেমিক্যাল দেওয়া হয়।
হুম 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 হুম
আমেও যে দিচ্ছে না এমন বলা যাবে না, কিন্তু আমরা আমে সেটা করবি না। চাঁপাইনবাবগঞ্জের আম চাষিরা এটা কখনো আমরা করি না, চেঞ্জ জাত চেঞ্জ করি, কিন্তু এটা যে দেখা গেলো যে খুব চকচকে আমকে আবার ওষুধ দিয়ে চকচক করে দেবো, সেটা কিন্তু পারা যায় না, আমাদের পারি না।
হুম হুম হুম। মানে আপনারা হচ্ছে গ্রাহককে হচ্ছে সর্বোচ্চ নিরাপদ যতটুকু খাবার বা হচ্ছে আম পৌঁছে দেওয়া যায় ঠিক ততটাই আপনারা চেষ্টা করছেন।
আমি ব্যক্তিগত প্রজেক্ট হয়েছে, আমাদের কথা হলো যে খাদ্য উৎপাদন মূল কথা নয়, নিরাপদ খাদ্য উৎপাদনের মূল স্লোগান যেটা হচ্ছে সরকারের তরফ থেকে বলা হচ্ছে, আমি কিন্তু এটাই চেষ্টা করি, নিরাপদ খাদ্য উৎপাদন।
হুম। আচ্ছা।
আমাদের খাদ্য তো আম, আমের মধ্যে অবশ্যই টেস্টি, রসালো বা সুমধুর, এটা তো অবশ্যই খাদ্যের একটা অংশ।
হুম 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 হুম। হ্যাঁ, আপনি বলছিলেন যে হচ্ছে ওই যে আপনার যে এখানে যে প্রায় চারশোর মতো শ্রমিক হচ্ছে বছর ব্যাপী হচ্ছে কাজ করে, তাই না? সেক্ষেত্রে দেখা যায় যে আগের থেকে হচ্ছে এখন হচ্ছে শ্রমিকের খরচটা বেড়ে গিয়েছে, কিন্তু আমের দাম আসলে সেভাবে বৃদ্ধি পায়নি। তো এটা একটা সমস্যা। এছাড়া আপনাদের আহ, পরিবহনেরও কিছু সমস্যার কথা বলছিলেন। তো আপনাদের এই চাঁপাইনবাবগঞ্জে আম চাষ করতে গিয়ে বা আপনি সহ এখানকার তো আরো অনেক লোকাল কৃষক আছে, তারা আসলে কি কি সমস্যার সম্মুখীন হচ্ছে?
আমরা যারা এক্সপোর্ট কোয়ালিটি আম উৎপাদন করি বা গ্যাপ মেনটেন করি, তাদের সমস্যা হলো যে এক্সপোর্টাররা বেশিরভাগ খুচরা পাইকারি যেগুলো আম এই আড়তদারের কাছ থেকে, ব্যাপারীর কাছ থেকে, ঢাকায় আড়ত থেকে নিয়ে নেয়, বাগান থেকে নেয় না।
হুম হুম। জি।
এতে হয় কি যে ব্র্যান্ডিংটা নষ্ট হয়।
আচ্ছা। হুম হুম হুম
এই ব্র্যান্ডিং নষ্ট হলে কিন্তু আমাদের বিদেশে আম কিন্তু আর পরে যাবে না। তো এই কৃষি বিভাগ দেখালো যে এখান থেকে আমাদের একটা আম যদি যায় সেটা সার্টিফিকেশন করে, আবার কোয়ারেন্টাইন দেখালো যে শ্যামপুরে করছে, বাজার থেকে আম কিনে সেখান থেকে একটা সার্টিফিকেট নিয়ে এলো।
হুম হুম হুম
তাহলে আমাদের কাছ থেকে আম নেওয়ার কারণে কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। যদি মার্কেট থেকে আড়ত থেকে আম কিনে এক্সপোর্টার সেটা সার্টিফিকেট নিয়ে পাঠিয়ে দেয়, তাহলে তো আমরা যে খরচ করে বেশি দামে উৎপাদন করছি আমাদের খরচটা তো উঠছে না।
হুম।
এই কারণে আমরা কিন্তু কয়েক বছর থেকে নিরুৎসাহিত হচ্ছি।
উঠছে না, ক্ষতির সম্মুখীন হচ্ছেন। আচ্ছা।
গত বছর আমি ক্ষীরসাপাতে ব্যাগিং করেছিলাম, কিন্তু চাহিদা নাই। ওই ক্ষীরসাপাত আমার ন্যাচারাল আমের চাইতে কম দামে আমাকে বিক্রি করতে হলো। সেইভাবে আমি কিন্তু ওই ক্ষীরসাপাত এইভাবে কোনো ব্যাগিং তেমন বেশি করিনি।
হুম হুম হুম
তো এই সমস্যাগুলো আছে। এক্সপোর্টের অনেক সমস্যা আছে। আমাদের বায়াররা বলেন, এক্সপোর্টাররা বলেন যে বিমানের পাকিস্তান এবং ইন্ডিয়া থেকে আম পাঠাতে গেলে এক কেজি পড়ে একশো টাকা, আর সুইডেনে বাংলাদেশের আম পাঠাতে লাগে লাগে এখন সাড়ে চার ডলার এক কেজি আমের জন্য।
হুম। আচ্ছা, এক কেজি আমে।
আবার লোডিংয়ের সময়, কার্গোতে লোডিংয়ের সময় খুব স্মুথলি করে না, তো এই স্মুথলি না করার কারণে আমের অনেক মানটা কমে যায়।
হুম হুম হুম। হুম হুম হুম।
ভোক্তার হতে জানা নাই যে আম আমাদের হারভেস্ট করার থেকে পৌঁছানো পর্যন্ত, ভোক্তার কাছে যাওয়া পর্যন্ত থার্টি ফাইভ পার্সেন্ট টেস্ট কিন্তু লস হয়ে যায়। কীভাবে হয়? যখন একটা জালতা দিয়ে পাড়ে, তিনবার ধাক্কা খায়, আবার কুরিয়ার দেখালো আট দশ বার ফেল ফেললো, ছুঁড়ে মারলো, তাহলে সেখানে আম কিন্তু আর আম থাকে না।
হুম হুম হুম। মানে ছুঁড়ে মারে দেখা যায় বক্সগুলো।
সুতরাং ঢাকায় এই যে আমটা খাবেন, যে টেস্টটা পাবেন, আর এখানে খাবেন, এটা অন্ততপক্ষে থার্টি পার্সেন্ট টেস্টটা কম বেশ।
তো ভাইয়া মানে আপনি তো একটু আগে কৃষি বিভাগের কথাও আমাকে বলছিলেন, তো এই আপনার তো বিশাল বড় আম বাগান, অনেক দিন যাবতই হচ্ছে আপনি এই কাজের সাথে আছেন, সেক্ষেত্রে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর যে আছে তাদের থেকে কি আপনি কোনো পরামর্শ বা সহযোগিতা পান?
কৃষি বিভাগের পরামর্শ অনুসারে আমরা যেটা গ্যাপ এর মধ্যে পড়ে সেটা অনুসারে কিন্তু চেষ্টা করি।
হুম
কৃষি বিভাগ আমাদের মাঝে মাঝে প্রণোদনার অংশ হিসাবে সরকার বাহাদুর এখন আম রপ্তানি উন্নয়ন, আম রপ্তানি প্রকল্প করেছে। স্থানীয় কৃষি বিভাগও এটা গ্যাপ মেনটেন হচ্ছে কিনা, ব্যাগিং আম আছে কিনা। একজন এক্সপোর্টার আসলো, কৃষি বিভাগকে বললো যে আমি একটা ভালো আম চাই, তখন তারা বললো যে ওই এই চাষিগুলোর সাথে যোগাযোগ করেন তাহলে পাবেন।
হুম হুম হুম।
এখন তারা যখন মার্কেটে মাঠে যে দেখে যে না এই প্রোডাক্টটা আছে, তখন সেটা তখন আমাদের কাছ থেকে চাহিদাটা নাই বা নেই। এই কৃষি বিভাগের এই সহায়তাগুলো অন্যান্য এক্সপোর্টারের সাথে লিঙ্ক আপ করিয়ে দেন, সুপার শপিং মলে আমাদের লিঙ্ক আপ করিয়ে দেন।
হুম।
এখানে কিছু প্রণোদনা দেওয়া হয় সরকারের দিয়ে কৃষি বিভাগের পক্ষ থেকে, তাদের তদারকিও আছে।